আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। রঙের দেহ হবে মাটি, লাগাও যত রং, লাল কালা মেহেন্দি দিয়ে সাজো ভাবের সং। ভালোবাসা করতে হলে সঠিক রাখো মন, তার সাথে থাকতে হবে সারাটা জীবন, মন রে সারাটা জীবন। রঙের দেহ হবে মাটি, লাগাও যত রং, লাল কালা মেহেন্দি দিয়া সাজো ভাবের সং। ভালোবাসা করতে হলে সঠিক রাখো মন, তার সাথে থাকতে হবে সারাটা জীবন। আর সেই তো আপন করো যতন, তার মনেতে লাগাও রং, লাল কালা বিন্দি দিয়া সাজো ভাবের সং। দুই পাল্টাতে ওজন করো, ঠিক রাখিও কাটা, আর কম বেশি হলে তোমার বাজবে বারোটা, মন রে বাজবে বারোটা। কবি জয়নাল বলে দেখো ভেবে, তার মনেতে লাগাও রং, লাল কালা মেহেন্দি দিয়ে সাজো ভাবের সং। মাটির দেহ হবে মাটি, লাগাও যত রং, লাল কালা মেহেন্দি দিয়ে সাজো ভাবের সং, লাল কালা মেহেন্দি দিয়ে সাজো ভাবের সং।